আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলিজার আজকে নতুন একটা কটন ড্রেস দেখাবো। আগে একটু ক্যাটালগটা দেখায় না তো, একটু আসো। এই যে ক্যাটালগটা দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, আজকে ডিজাইনগুলো কিন্তু আরও সুন্দর।
সদর যাব। হ্যাঁ ভাই, এটা ঢাকা তো এটা চলে গেছেন, এটা কিশোরগঞ্জ সদর থেকে সদর টাকা।
যার যেটা ভাল লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আপনাদের জন্য সেরা অফারে যে 6টা ডিজাইন থাকবে, সেরা অফার 650 করে। তো আমাদের ঠিকানাটা দেখায় নাও। আমাদের ঠিকানাটা Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel Saree Ghar. তো আমি প্রথমেই একটু ক্যাটালগটা আসে নাই, এই ডিজাইনটা দেখাচ্ছি প্রথমেই, একদম ডিজিটাল প্রিন্টের উপরে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। এগুলো কিন্তু একদম কোয়ালিটি জিনিস, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর ফ্রেন্ডস। ওয়াও, চমৎকার ফ্রেন্ডস। এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, একদম বিশাল বড়, একদম হাতা টাতার সাইডে দেওয়া আছে, যে সাইড থেকে হাতা টাতা যাবে। গলার পোর্শন এবং নিচের প্যানেলটা অনেক সুন্দর। তারপরে ব্যাক পোর্শনটাও কিন্তু একদম সেরকম, এই দেখেন ব্যাক পোর্শনটাও কিন্তু একদম সেরকম। এই যে প্রিন্টিংটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। এটার সাথে থাকতেছে সুন্দর একটা সালোয়ার, এবং কাপড় কিন্তু সালোয়ারে অনেক দেওয়া আছে। এবং এইটা হলো সম্পূর্ণ দোপাট্টাটা, একদম কটন, পিওর কটনের উপরে দোপাট্টাটা ফ্রেন্ডস। এই দেখেন একদম পিওর কটনের উপরে দোপাট্টাটা, একদম অনেক বড় দোপাট্টা, অনেক একদম কটন সুতি ওড়নাটা। প্রাইস পড়বে এটার শুধু 650 টাকা, একদম অফার প্রাইস কিন্তু 650 টাকা। তো আমি এখন এই ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা একটু দেখাবো। দেখেন ক্যাটালগ দেওয়া আছে, এই যে ক্যাটালগটা সাথে দেওয়া আছে। তো জিনিসটা খুলতেছি, অনেক নাইস হবে জিনিসটা, অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। সালোয়ারের কাপড়টা অনেক বড়, বডি সাইড কোনটা, এই যে। তো ফ্রেন্ডস এটা হলো বডি সাইডটা, এটা হলো বডি সাইডটা ফ্রেন্ডস, একদম ইউনিক টাইপ ডিজাইন করছে। দেখেন বডি সাইডটা একদম ইউনিক টাইপ ডিজাইন করছে, অনেক সুন্দর। এই যে সাইড থেকে হাতার প্যানেলটা আসবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর ফ্রেন্ডস। আর এটার পিছন সাইডের যে ডিজাইনটা, এটার পিছন সাইডের ডিজাইনটা সেটাই যে এটা হবে চমৎকার, একদম চমৎকার। এটার সাথে থাকতেছে, এটা হলো কটন প্যান্টের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা।
এটাই সামনে
আর এটা হলো আপনার অনেক সুন্দর একটা কটন ওড়না, অনেক সুন্দর একটা কটন ওড়না। আর আজকের প্রাইস থাকবে 650 করে। আজকের প্রাইস দেখেন, এটা আমি ডাবল পার্ট করে দেখাচ্ছি, 650 করে। অনেক সুন্দর, অনেক সুন্দর এবং হ্যাভি জিনিস। তো এইটা গেল। তারপরে আরেকটা ক্যাটালগ দেখাচ্ছি, সেটা হলো এইটা। এইটা দেখেন অনেক নাইস, প্রত্যেকটা ড্রেসই একদম আপনাদের মন ছুঁয়ে যাবে। এই যে ক্যাটালগটা দেখেন, প্রত্যেকটা কিন্তু আমি ক্যাটালগটা দেখাচ্ছি, ক্যাটালগগুলো অনেক সুন্দর এবং প্রিন্টিংগুলো চমৎকার, চমৎকার প্রিন্টিং করছে ফ্রেন্ডস। আপনাদের চাহিদা কালেকশন, যে জুয়েল ভাই থ্রি পিস নিয়ে আসেন, আপনাদের জন্যই নিয়ে আসছি। এই যে ফ্রেন্ডস, ওয়াও, এই যে ফ্রেন্ডস, এই দেখেন একদম গলাটা এখানে, আমার এখানে গলাটা, আর এই যে নিচের প্যানেলটা দেখেন যেরকম থাকবে, সাইড থেকে হাতাটা আসবে, অনেক সুন্দর এবং অনেক নাইস। এবং ব্যাক পোর্শনটা কিন্তু এই যে এরকম, ব্যাক পোর্শনটা পিছনের ডিজাইনটাও কিন্তু সুন্দর হবে, পিছনের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর। এটার সাথে প্যান্টের কাপড়টা এইটা হবে, আর স্যালোয়ারের কাপড়টা আর কি। আর এটা হলো ওড়নাটা, সুতি কটন ওড়নাটা, একদম আপনাদের জন্য অফার প্রাইস থাকবে 650 করে, 650 করে এগুলো থাকবে। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হলো এইটা, এইটাও নাইস, পার্পেল টাইপ কালারের উপরে, যার যেটা ভাল লাগে। এই দেখেন ক্যাটালগটা দেখেন ফ্রেন্ডস, অনেক সুন্দর চমৎকার। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা এই যে বডিটা খুলতেছি, সাথে সালোয়ারটাও আছে, এটা হয়েছে। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে গলাটা, এই যে গলা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম লাক্সারি একটা ডিজাইন, অনেক সুন্দর, অনেক ফাইন। নিচের প্যানেলটাও কিন্তু চমৎকার ফ্রেন্ডস, চমৎকার। হাতার সাইডটাই যে এখান থেকে হাতার সাইডটা আসবে, তারপরে পিছনের যে ব্যাক সাইড, যে ব্যাক সাইডটাও কিন্তু চমৎকার থাকবে। ব্যাক সাইড কোনটা ক্যাটালগ দেখে নিতে পারো, এটা ব্যাক সাইড। এই যে ফ্রেন্ডস ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা, সরি এই যে ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডের পোর্শনটা এই যে এরকম থাকবে, অনেক সুন্দর এবং ডিজিটাল প্রিন্টের উপরে। এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, মাত্র 650 টাকা করে থাকবে, মাত্র 650 টাকা করে থাকবে। আর ওড়নাটা হলো কটনের উপরে, বিশাল বড় ওড়না দেখেন, এই দেখেন, এই দেখেন, এক হাত, দুই হাত, মানে 5 হাত ওড়না, দেখছেন, আড়াই হাত, 5 হাত ওড়নাটা, 5 হাত কিন্তু অনেক সুন্দর। মাত্র 650 করে থাকবে, মাত্র 650 করে থাকবে। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, আরেকটা ডিজাইন দেখাই, এটাও আনকমন ডিজাইন, কালারটা সোবার একটা কালার, সোবার একটা কালার। যে ক্যাটালগটা দেখেন, সোবার একটা কালার, জিনিসটা দেখাচ্ছি। এই যে ফ্রেন্ডস, একদম নাইস। এটা কি সামনে না পিছনে? এটা তো পিছনের সাইড না, সামনে এই যে এটা, এই যে ফ্রেন্ডস সামনে এটা থাকবে, ক্যাটালগে যেভাবে এইভাবে সামনে থাকবে। দেখেন হাতার সাইডটা কিন্তু এই যে সাইডে দেওয়া আছে, হাতার সাইডটা এই দেখেন সামনে, এই দেখেন সামনের সাইডটা অনেক সুন্দর, দেখেন প্রিন্টিংটাও দেখেন একদম নাইস প্রিন্টিং, অনেক ফাইন। আর ব্যাক পোর্শনটা এটা, ব্যাক পোর্শনটা এটা, এই যে ব্যাক পোর্শনটা হলো এটা, পিছনের সাইডটা যেটা, এটা চমৎকার চমৎকার। এটার সাথে এটা সালোয়ারের কাপড়টা হলো এইটা, আর একদম কটন ওড়না যেটা, কটন ওড়না এটা একদম পিওর কটন ওড়না, এটা হলো সুতি ওড়না, একদম সবগুলোর সাথে কিন্তু সুতি ওড়না করা আছে। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন, এটা ক্যাটালগ কই? ক্যাটালগ বড় ক্যাটালগ আসলে দাঁড়াও বইটা দেখি, বইটা কো।
বইয়ে আছে, বইয়ে ওই যে তলে সামনে ফার্স্ট।
এই সামনে।
ও এটা হলো একদম ফ্রন্ট পেজে যেটা এটাই, এটা একটু আমরা দেখি বইটার মধ্যে কিরকম লাগতেছে। এই থ্রি পিসটা ফ্রেন্ডস, এটা হলো এইটা, তো একটু খুলে দেখি সামনের সাইডটা, এটাই না বৃদ্ধি কেন আবার। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক চমৎকার হবে, কাপড়ের কোয়ালিটিগুলো এটার অনেক চমৎকার হবে। মানে আপনারা ভিডিওতে কেমন দেখতেছেন জানি না, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক সেই রকম কাপড় হবে। এই দেখেন সেরকম একটা জিনিস, সেই রকম একটা জিনিস, হাতার প্যানেল সহ আনকমন একটা জিনিস ফ্রেন্ডস। আর ব্যাক পোর্শনটা দেখায় দিই, ব্যাক পোর্শনটা এই যে ব্যাক পোর্শনটা দেখেন, এই যে ব্যাক পোর্শনটা দেখেন, অনেক সুন্দর এবং চমৎকার, অনেক সুন্দর চমৎকার। এটার সাথে প্যান্টের কাপড়টা এটা, আর এটা হলো ফ্রেন্ডস দোপাট্টাটা। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ঠাস করে লাইক করে দিবেন। আর যে যেখান থেকে অর্ডার করেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওখানে অর্ডারটা কনফার্ম করবেন। একদম চ্যালেঞ্জ করার প্রাইজে আপনাদের দিচ্ছি। নাম কি? আলিজা না? আলিজা ব্র্যান্ডের ইন্ডিয়ান থ্রি পিস, যেটা একদম সেরকম জিনিস, কোয়ালিটি জিনিস। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 650 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।